Hello everyone, welcome back to my channel Jayasree's Dreams. আজকে হচ্ছে রবিবার, রবিবারের এখন হচ্ছে সকালবেলা, আর আজকে হচ্ছে শুভ মহাষষ্ঠী। সকলকেই জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, আর আজকে সবাই মানে প্রচুর ঠাকুর দেখো, খুব আনন্দ করো। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। Let's go. আর আজকে তো ষষ্ঠী, ষষ্ঠীর সকালবেলা বলো তোমাদের সবাই কি প্ল্যান আছে? আমাদের তো সবার ইচ্ছা আছে আজকে একটু ঘুরতে যাওয়া দেখি। আর কালকে পঞ্চমী ছিল, সেইভাবে কোথাও বেরোয়নি। আর ঈশানা টুইগি গেছিলো আমাদের বেহালা ক্লাবে, ওরা একটুখানি দোলনায় চেপে এসেছে। আর আমি কালকে কোথাও যাইনি, এই বাড়িতেই ছিলাম। আর টুকটাক রান্নাবান্না তো করেইছি, সেগুলো তো আছে। আর আজকে হচ্ছে তোমাদের সবার কি রান্না হচ্ছে বলো? আমাদের তো আজকে হবে হচ্ছে লুচি। একটু সকালবেলা ব্রেকফাস্টে লুচি করব, আর রাত্রির জন্য রেখে দেবো, তারপরে করেও নেবো কিছুটা। আর দুপুরবেলা হচ্ছে খিচুড়ি হবে, ডালিয়ার খিচুড়ি করব ঈশানা টুইগির জন্য, আমরাও একটু একটু করে ওটাই খেয়ে নেবো দুপুরবেলায়। চলো তাহলে আজকে কি করছি সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এখন ব্রেকফাস্টটা করে নেওয়া যাক, আর ব্রেকফাস্টের প্রিপারেশন করি চলো। আর এ দেখো অ্যাডনও চলে এসছে সকালবেলায়। অ্যাডন আজ চার্চে গেছিলিস? চলো তাহলে আজ সারাদিনটা কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমাদের ষষ্ঠী স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে এখানে ফুলকপি আর আলুর চচ্চড়ি হয়েই এসছে, এবার নামাবো। আলু ফুলকপির চচ্চড়ি খুব ভাল লাগে। আর এখানে করবো দেখো হচ্ছে লুচি। লুচির জন্য আমি এখানে আটা ময়দা মেখে নিয়েছি। চলো এটাই আজকে আমাদের ষষ্ঠী স্পেশাল ব্রেকফাস্ট। চলো এবার লুচিগুলো ভেজে নিই। দেখো এখানে লুচি করবো বলে আমি লুচিগুলো সব বেলে নিচ্ছি, কিছুটা বেলে নিয়েছি, এখন আমি লুচিগুলো ভেজে নেব। আর তরকারি তো হয়েই গেছে আমার, ফুলকপি আলুর চচ্চড়ি। আজকে ষষ্ঠী স্পেশাল লুচি। ও লুচি তো আমাদের সবারই খুব ফেভারিট। ওয়াও, লুচি একদম। দেখো আমাদের এখানে ষষ্ঠী স্পেশাল ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, লুচি আর তরকারি। এটা হচ্ছে টুইগির জন্য, এটা হচ্ছে ঈশানের জন্য। এই যে এখানে সবাই এখন বসে ব্রেকফাস্ট করছে। কিরে কেমন হয়েছে লুচি? যশো ভালো হয়েছে? এই যে যশো খাচ্ছে এখানে, ও ঝোল খেতে ভালোবাসে, টুইগি অত ঝোল খায় না। আর এখানে ওর বাবাও খাচ্ছে। ভালো হয়েছে লুচি? আমাদের তো অনেকক্ষণই হলো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তারপরে অনেকক্ষণ আমাদের কারেন্ট অফ ছিল, আর তার মধ্যেই রান্না বান্না করছি। চলো কি কি আজকে ষষ্ঠীতে লাঞ্চ স্পেশাল মেনু হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা আরেকবার কড়া কড়া করে ভাজবো। আর এখানে দেখো বেগুন ভাজা হয়েছে, আর এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি হচ্ছে, হয়েই গেছে খিচুড়িটা। আজকে আমাদের একটা নতুন ট্রলি এসেছে, আর এই ট্রলির বক্সে ঈশান আর টুইগি ঢুকে বসে আছে। এই যশো এদিকে তাকা। আর এই যে আমাদের ট্রলিটা নতুন অর্ডার দেওয়া হয়েছিল, কি দারুণ কালারটা। আর আজকে ষষ্ঠীর দিনে টুইগির দাঁত পড়ে গেছে। টুইগি তো দাঁত পড়ে গেছে, দেখা দেখি। এ বাবা, নিচের দাঁত একটা পড়ে গেছে, আবার পেছনে দাঁতও হয়েছে, দেখা। হ্যাঁ ফগলি হয়ে গেছে। আজকে এই বলটা কেনা হয়েছে, কি সুন্দর কালারটা বলে দাও, blue colour. Good evening everyone, এখন হচ্ছে বিকেল, এই বিকেলবেলা এখন বাজে হচ্ছে এই পাঁচটা বাজে দশ। আর দেখো আমরা এখন একটু রেডি হয়ে গেছি। আমি এই টপটা পরেছি আর জিন্সটা পরেছি, আর টুইগি পরেছে যে পিঙ্ক কালার একটা ফ্রক, আর যশোকেও একটা গেঞ্জির সেট পরিয়েছি। চলো তাহলে কোথায় কোথায় ঠাকুর দেখছি চলো তোমাদের সাথেও শেয়ার করব। এই যে যশো এখানে এই সেটটা পরেছে, এই যে টুইগি আজকে এই ফ্রকটা পরেছে। দেখি টুইগি, হাত কেটে গেছে বাবা।
বাবা হাত কেটে আছে দেখো,
চল
চালু উঠেছে।
ইয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। দেখা যাক কোথায় যাই ঠাকুর দেখতে, আহ যেখানেই যাবো তোমরা তো দেখতেই পারবে।
গা।
আমরা এখন সিগন্যালে দাঁড়িয়ে আছি, প্রীতি ঘুমিয়ে পড়েছে। এই তো দেখো, রাস্তায় প্রচুর জ্যাম। আমরা এখন চলে এসেছি দেশপ্রিয় পার্কে, কিন্তু এখানে প্রচুর ভিড়। দেশপ্রিয় পার্কে প্রচুর ভিড়, আমরা আর ঢুকলাম না। এবার আমরা যাচ্ছি গড়িয়াহাটের দিকে, কারণ বাচ্চাদের নিয়ে একদম ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা যাবে না, প্রচুর লাইন।
শুভেচ্ছা জানাচ্ছে কলকাতা municipal corporation, Kolkata electric supply corporation.
Deshapriya পার্কে প্রচুর ভিড়, আমরা ঢুকতে পারিনি, এতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। আমরা এখন চলে এসেছি গড়িয়াহাটে, এখানে একডালিয়ায় ঢুকবো, দেখি ঢুকতে পারি কিনা। সুন্দর লাগে।
আমরা এখন ঠাকুর দেখে যাচ্ছি এখানে গড়িয়াহাট দিয়ে। গড়িয়াহাটে এখানে মার্কেটটা খুব সুন্দর। আমি খুব একটা আসিনি এখানে, মার্কেটটা দেখলাম বেশ সুন্দর। এখন সব বন্ধ আছে, কিছু কিছু খোলা আছে। খুব সুন্দর মার্কেটটা। অনেক প্যান্টালুন্স। আমরা এখন এখানে আখের রস খাবো।
ভালো। আমাদের মোটামুটি আজকে ঠাকুর দেখা হয়েছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই যে টুইগি এটা কিনেছে, আর যশও একটা বাঁশি কিনেছে। আজকে খুব গরম লাগছে। আমরা এই সবে পৌঁছালাম, আর রাস্তায় তো প্রচুর জ্যাম। আর আজকে এখন একটু ফ্রেশ হব, তারপরে সকালবেলা আমি ময়দা মেখে রেখেছি, এখন করব পরোটা, আর তরকারি তো আছে, আর মিষ্টি আছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবে না। Tata, good night.